মোবাইল হারিয়ে গেলে আপনার প্রথম কাজ হচ্ছে নিকটস্থ মোবাইল অপারেটর কাস্টমার সার্ভিসে গিয়ে আপনার সিম কার্ডটি ব্লক করুন বা ডিঅ্যাক্টিভ করে ফেলুন। যদি আপনি এই কাজটি না করেন তাহলে আপনার সিমে যে মোবাইল ব্যাংকিংগুলো রয়েছে সেখান থেকে ওই ব্যক্তি সমস্ত টাকা তুলে নিতে পারে। সেটি বিকাশ হতে পারে, নগদ হতে পারে, রকেটও হতে পারে। আরেকটি কাজ আপনাকে করতে হবে, অন্য একটি ফোন দিয়ে আপনার ফোনে যে গুরুত্বপূর্ণ অ্যাকাউন্টগুলো রয়েছে, ফেসবুক, ইমেল, এসবের পাসওয়ার্ড যত দ্রুত পারেন পরিবর্তন করে ফেলুন। তাছাড়া আপনার ফোনে যে ছবি, ভিডিও বা অন্যান্য ডাটাগুলো রয়েছে সেগুলো কিন্তু সেভ না। ওই ব্যক্তি দুষ্কৃতিকারী হলে সেগুলো দিয়ে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে, বা আপনার ফোনে ব্যাংকের ডিটেলস থাকতে পারে বা গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় তথ্য থাকতে পারে। সেজন্য আপনার দরকার অন্য একটি ফোন দিয়ে ওই ফোনটি রিসেট করে ফেলা, যাতে ওই ভিডিও, ছবি বা অন্যান্য ডাটাগুলো রিমুভ হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে রিসেট করবেন? অন্য একটি ফোন থেকে গুগল ফাইন্ড my device অ্যাপটি ইনস্টল করবেন, করার পর সাইন ইন করবেন এবং সাইন ইন অবশ্যই আপনার হারিয়ে যাওয়া ফোনটির ইমেল দিয়ে সাইন ইন করতে হবে। তারপর ওপেন করবেন। ওপেন করার পর আপনার হারিয়ে যাওয়া ফোনটির ডাটা কানেকশন যদি অন থাকে তাহলে আপনি সরাসরি তার লোকেশন ট্রেস করতে পারবেন। যদি ডাটা কানেকশন অফ থাকে তাহলে আপনি এই অ্যাপটি দিয়ে সেই ফোনটি রিসেট করে ফেলতে পারবেন। উপরের স্টেপগুলো ফলো করে আপনি আপনার ফোনের ডেটাগুলো বা ব্যাংকিং অ্যাকাউন্টগুলো নিরাপদ করতে পারবেন। এবং সর্বশেষ যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে আপনার ফোনটি উদ্ধার করা। সেজন্য আপনি থানায় গিয়ে একটি জিডি করবেন, সেখানে আপনার ফোনের সিম নাম্বার এবং আইএমইআই নাম্বারটি প্রয়োজন। জিডি করার পর প্রত্যেক থানায় ফোন খোঁজার জন্য একটি ডিভাইস থাকে। আপনার হারিয়ে যাওয়া ফোনটি অন করলেই সেই ডিভাইস দিয়ে তারা লোকেশন ট্রেস করে আপনার ফোনটি উদ্ধার করতে পারবে। আপনার ফোন যদি হারিয়ে যায়, আপনি উপরের যে বিষয়গুলো আমি আলোচনা করলাম সেই কাজগুলো মাস্ট বি করবেন। এই ভিডিওটি আপনার জন্য যেমন হেল্পফুল হবে, অন্যদের জন্য তেমন হেল্পফুল হবে। সেজন্য ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।